যেটা হলো এখানে আমাদের লাঠি মেরে যেভাবে, এটা কিন্তু নেক্সট টাইমে আমরাও লাঠি আর হেলমেট আমাদেরও থাকবে।
তো আমরা দেখলাম লাঠি চালাতে, আপনাকে তো লাঠি চালাতে দেখলাম। আপনি শিক্ষকদের উপর লাঠি চালাতে পারেন? আপনি শিক্ষকদের উপর লাঠি চালাতে পারেন? আপনি কেন লাঠি চালালেন? দেখতে পাচ্ছ আবার ভেতরে তারা শুয়ে পড়লো, তারা শুয়ে পড়লো শুভজিৎ। ভেতরে ঢুকে এই যারা চাকরিহারা, যোগ্য চাকরিহারা, তারা ভেতরে ভেতরে এসে আবার কিন্তু তারা এখানে অবস্থানে বসে পড়লেন। আমি একটু চেষ্টা করব সেই পুলিশ কর্মীর সঙ্গে কথা বলার, সেই পুলিশ কর্মীর সঙ্গে আমি একটু কথা বলার চেষ্টা করব, সেই পুলিশ কর্মীর সঙ্গে আমরা কথা বলবো। আপনি লাঠিচার্জ করলেন, আপনি আমাকে সরে যেতে বলছেন কেন? আপনি কোন অধিকারে লাঠিচার্জ করলেন? কোন অধিকারে লাঠিচার্জ? বাইরে যান। আপনি কোন অধিকারে লাঠিচার্জ করলেন? আপনি কোন অধিকারে লাঠিচার্জ? আপনি প্রথম লাঠিচার্জ করেছেন এই শিক্ষিকাদের উপর। সাহেব বলুন, আপনি সাহেব বলুন। দেখতে পাচ্ছ শুভজিৎ, তিনি কোনো কথা বলছেন না, সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে তিনি অন্যদিকে কিন্তু মুখ ঘুরেছেন। আমরা একটু তবুও চেষ্টা করব, তার হাতে লাঠি রয়েছে। রিতন বাবু, আপনি কোন অধিকারে লাঠিচার্জ করলেন? আপনার বাড়ি যান। কোন অধিকারে লাঠিচার্জ করলেন রিতন বাবু? কে লাঠিচার্জ করেছে?
এই রিতন দাস অর্ডার দিয়েছে, রিতন দাস এসআই পুলিশ, রিতন দাস অসভ্যের মতো নির্বিচারে অর্ডার করেছে। রিতন দাস, রিতন দাস, ভাই, ভাই, রিতন দাস।
মেরেছে অসভ্য লজ্জা কেন হয়েছে চশমা পরে? লজ্জা নেই, যদি ওদের চাকরিটা চলে যায় কি করবে?
এ সরকার মিলিয়ে নেবেন, টিকবে না, লিখে দিলাম, টিকবে না সরকার। সরকারকে আমরা নামিয়ে দেব, আমরাই নামাবো সরকারকে। আমাদের এতগুলো ফ্যামিলি আছে, এই সরকারকে আমরাই কিন্তু নামাবো, আমরাই নিয়ে এসেছিলাম, আমরাই নামাবো। বোঝা গেছে, ওদেরও ছেলে মেয়েরা কিন্তু বিদ্যালয়ে পড়ে, ওরা এরকম আচরণ কি করতে পারে শিক্ষকদের প্রতি? একজন শিক্ষিকাকে নিচে নামিয়ে পিটিয়ে মারছে পুরুষ পুলিশ, এটা কি আইন? কিসের আইন? ওরা আইন শেখেনি, ওদের আইন শেখানো হয়নি, ওরা শপথ নেয়নি। কিসের আইন শিখেছেন আপনারা? চোখ দিয়ে দেখছেন এদিকে, লাজ নেই লজ্জা নেই, আবার হাসছেন।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। আজকে যা ঘটেছে তা একেবারে ক্ষমার অযোগ্য। তবে হ্যাঁ, শিক্ষকদের হাতে লাঠি তুলে নেওয়ার সময় এসে গেছে। কখনো কখনো কোনো ছাত্রকে মানুষ করতে গেলে, লাইনে আনতে গেলে যেরকম শিক্ষকদের লাঠি ধরতে হয় হাতে, তেমনি এই সরকারের হুঁশ ফেরানোর জন্য শিক্ষকদের এবার লাঠি তুলে নিতেই হবে। খালি হাতে আন্দোলন হবে না এই সরকারের আমলে।
এমন একটা সরকার আমাদের এই রাজ্যে রয়েছে যে সরকারের চাকরি হচ্ছে না কেন তার জন্য রাস্তায় নেমে আন্দোলন করতে হয়, চাকরির পরীক্ষা হওয়ার পরে রেজাল্ট বেরোবে না কেন তার নিয়ে আন্দোলন করতে হয়, রেজাল্ট বেরোলেও প্রকৃত রেজাল্ট বেরোয়নি কেন তাই নিয়ে আন্দোলন করতে হয়, রেজাল্ট বেরোনোর পরে কবে চাকরিতে নিযুক্ত করতে হবে তাই নিয়ে আন্দোলন করতে হয়, চাকরিতে নিযুক্ত হওয়ার পরেও চোরেদের চাকরি দেওয়া কেন দিয়েছে তার জন্য আন্দোলন করতে হয়, আবার চাকরি হারিয়ে যাওয়ার পরে সেই চাকরি ফিরে পাওয়ার জন্য এই রাজ্যে আন্দোলন করতে হয়। কিন্তু অবশেষে কি জোটে? পুলিশের লাঠির বাড়ি আর লাথি। কি অদ্ভুত ভাবুন, ডিআই অফিসে যে সমস্ত শিক্ষকরা যাদের স্কুলে থাকার কথা, আজকে এই সরকার, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরির দুর্নীতির কারণে যারা আজকে নিজেদের অধিকারের লড়াই লড়ছে, যারা ডিআই অফিসে দেখা করবে ডিআই এর সাথে তাই নিয়ে আন্দোলন করছে, আজকে সেখানে নির্বিকারে পুলিশ লাঠিচার্জ করল। পুরুষ পুলিশ মহিলা শিক্ষকদের ওপরে লাঠিচার্জ করলো, বুটের লাথি মারলো তাদের বুকে। এর থেকে করুণতম দৃশ্য আর কি হতে পারে এই পশ্চিমবঙ্গে ভাবুন তো, কি দৃশ্য এর থেকে হতে পারে? আবার এই পুলিশই যখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের ভোট ব্যাংক যা ইচ্ছে তাই করে, দুধেল গাইরা রাস্তায় নেমে ভাঙচুর করছে, তখন এই পুলিশরাই কি সুন্দর নিধিরাম ঢাল তরোয়ারহীন নিধিরাম সর্দারের মতো দাঁড়িয়ে থাকে, একটা টু শব্দ ব্যবহার করে না, না তাদের বিরুদ্ধে কোনো কিছু লাঠিচার্জ করে, বরং পুলিশ আঘাতপ্রাপ্ত হচ্ছে, পুলিশ ঘায়েল হচ্ছে, তারপরেও মাথা নিচু করে দুধেল গাইদের লাথি খেয়ে যায়। এর প্রমাণ দেব আপনাদের সামনে, ফটো দেখাবো, কিন্তু তার আজকে আগে আপনাদের দেখাই যে আজকে এই কসবা ডিআই অফিসে যখন এই যোগ্য শিক্ষকরা তাদের ন্যায্য দাবি নিয়ে ডিআই এর সাথে দেখা করতে গেছে, সেই সময় দাঁড়িয়ে পুলিশ কিভাবে নির্মম অত্যাচার করেছে এদের উপরে, একবার আগে সেটা আপনারা দেখুন। তারপরে আপনাদের দেখাচ্ছি দুধেল গাইরা সেই অত্যাচার যখন রাস্তায় নেমে করছেন, সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, তখন এই পুলিশ কিভাবে নির্বিকার হয়ে দাঁড়িয়ে আছে। আগে দেখুন কিভাবে আজকে অত্যাচার হয়েছে।
সাথে কি ছেড়ে যাবো না, মেরে মেরে যাবো, জীবন থাকতে ছেড়ে যাবো না, আর কত মারবে? আমি আমার লিডারশিপের জায়গা থেকে বলছি, মেরে ফেললেও যাবো না।
দেখলেন? এবারে দেখুন তো, এই ফটোটা আপনাদের মনে আছে? উড়ে এসে উড়ন্ত লুঙ্গি দিয়ে পা বার করে দেদারসে কলকাতা পুলিশকে লাথি মারছে উড়ন্ত অবস্থার পিশিল দুধেল গাইরা, হাওড়ার টিকিয়াপাড়ার ঘটনা। আর আজকের ঘটনা দেখুন পাশে ডিআই অফিসে, যেখানে পুলিশ আজকে শিক্ষকদের বুকে জুতো দিয়ে লাথি মারছে। পারবে পুলিশ এদের বুকে লাথি মারতে? দুধেল গাইদের বুকে লাথি মারতে পারবে পুলিশ? সম্ভব হবে পুলিশের? মুর্শিদাবাদে একের পরেই এক সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, পুলিশদের ওপরে পাথর মেরেছে, ছুঁড়ে ছুঁড়ে পাথর মারছে, একাধিক পুলিশ আহত, দোকান ঘরে বাঁচার জন্য আশ্রয় নিয়েছে, পুলিশের জিপগুলো দেধারসে রাস্তায় দাঁড়িয়ে আগুন ধরিয়ে দিয়েছে, পুলিশ চুপ হয়ে দাঁড়িয়ে আছে, একটা কথা নেই পুলিশের গায়ে হাতে মুখে, না তাদেরকে সরানোর কোনো চেষ্টা করেছে। লাঠি মারা তো দূরে থাক, লাঠি মারা তো দূরে থাক। দেখুন সেই দৃশ্য একবার। দেখলেন তো, একই পুলিশের দুটো রূপ। একদিকে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় দুধেল গাই, যারা তৃণমূল কংগ্রেসের তথাকথিত ভোট ব্যাংক, আর অন্যদিকে যারা যোগ্য শিক্ষক, আজকে এই দুর্নীতির কারণে তাদের চাকরি হারিয়েছে।
তাদের উপরে লাঠিচার্জ করছে। দেখুন, দুটো ছবি আমার পাশে আপনাদের দেখাচ্ছি। একদিকে মুর্শিদাবাদের ঘটনা, পুলিশের গাড়ি জ্বালাচ্ছে, আর একদিকে নিজেদের যোগ্যতার দাবিতে, নিজেদের চাকরি ফিরে পাওয়ার জন্য আজকে স্কুলের শিক্ষকরা, যে মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন, বলে না যে শিক্ষকরা না পড়ালে ডাক্তার তৈরি হবে কি করে, ইঞ্জিনিয়ার তৈরি হবে কি করে, তা এইসব দৃশ্য দেখে আপনাদের মনে হয় যে পশ্চিমবঙ্গের আগামী দিনের ভবিষ্যৎ কেউ এই রাজ্যে শিক্ষক হতে চাইবে? পারবেন? কোনো বাড়ির মা বাবা তার ছেলেকে বলবে আগামী দিনে শিক্ষক হতরা? এই যে দৃশ্য দেখে সামাজিক অবক্ষয়টা চিন্তা করুন তো একবার। যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে না, রাস্তা দিয়ে হেঁটে গেলে আজকে মানুষের সামনে মুখ তুলে কথা বলতে পারবে না। তার পিছে মানুষরা বলবে যে এও হয়তো টাকা দিয়ে চাকরি পেয়েছে। আজকে সত্যি তো এরা মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আর আজকে সেই মমতা বন্দ্যোপাধ্যায় যে নাকি মা মাটি মানুষের নেত্রী, বাংলা নিজের মেয়েকে চায়, এই দেখার জন্য বাংলা নিজের মেয়েকে চেয়েছিল। আর এই বাংলায় কিছু সংখ্যক মানুষ যারা এই 1000 টাকা 1200 টাকা ভাতা নিয়ে নিজেদের ভোটটাকে এই তৃণমূল কংগ্রেসকে দিয়ে তাদেরকে ক্ষমতায় নিয়ে আসছেন, তিন তিনবার ক্ষমতায় নিয়ে আসলেন। আর আজকে দেখুন পশ্চিমবঙ্গে একের পর স্কুলে ছাত্ররা স্কুলে যেতে পারছে না, ক্লাস হচ্ছে না, পরীক্ষা বন্ধ। অবশ্য আপনাদের তো এ নিয়ে চিন্তা নেই, আপনারা মাসের শেষে গুনে নেবেন 1000-1200টা ঢুকলো কিনা। ছেলেমেয়ের ভবিষ্যৎ উচ্ছন্নে যাক, আপনাদের আর কি। এইসব দেখার পরেও যদি এই পশ্চিমবঙ্গের এক শ্রেণীর মানুষের লজ্জা না হয়, তাহলে আর কিছু করার নেই। এই অবক্ষয় সামাজিক অবক্ষয় ঘটেছে। তাই শিক্ষকদের এবারে সময় এসেছে, আপনাদের লাঠি হাতে তুলে নিতে হবে, চোখে চোখ রাখতে হবে। একটা লাঠির বাড়ি দিলে পাঁচটা লাঠির বাড়ির ওদের দিতে হবে। আন্দোলনকে এইভাবে নিয়ে যান আজ কলকাতার বুকে। শুধু একটা ডিআই অফিস না, একই সাথে সমস্ত ডিআই অফিস ঘেরাও করুন। পুলিশ একটা লাঠি মারলে পুলিশকেও বুঝিয়ে দিন যে আমরাও যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি, আমাদেরও অধিকার আছে এই চাকরি ফিরে পাওয়ার। আমাদের এই চাকরি আজকে ছিনিয়ে নেওয়ার অধিকার এই সরকারের নেই, যে সরকার আজকে চুরি করে ছিনিয়ে নিয়েছে। তাই একটা মারলে আপনারা পাল্টা পাঁচটা মারার জন্য তৈরি হন। আপনারা কি বলেন? এই প্রতিবেদন যারা দেখলেন, আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ, নমস্কার।